Hello, yes speaking. আপনি ফোন করেছিলেন আমাকে?
আপনি প্যান্থার তো?
হ্যাঁ, এটা মার্ডার হয়েছে,
কি লাগছে? কি বলছেন আপনি?
আমি ঠিকই বলছি।
হ্যাঁ, মিথ্যা কথা।
হ্যালো,
নমস্কার।
নমস্কার। কি ব্যাপার বলুন তো, মার্ডার আদৌ হয়েছে তো?
মানে?
যিনি শুয়েছিলেন আর যিনি ঘুরছেন কারা?
ও আচ্ছা আচ্ছা, আপনি এই ব্যাপারে কনফিউজ হয়ে গেছেন।
হুম,
আমার দুই দাদা যমজ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
যিনি মারা গেছেন উনি আমার বড়দা, আর ইনি হলেন ছোটদা। এনাদের চলাফেরা, এনাদের বলন, এনাদের পোশাক, এনাদের আচরণ সবটা একরকম। দুজনেই যমজ এবং দুজনে প্রচন্ড মিল। প্রতিটা মানুষই প্রায় এরকম কনফিউজ হয়ে যায়।
বেশ,
আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার মনে হচ্ছে এটা কোথাও মার্ডার হয়েছে।
বলুন। আপনি কি করে স্যাঙ্গুইন হচ্ছেন?
মনে হচ্ছে কোথাও তো একটা, আমার দাদা তো।
কিছু কিছু কথা কিন্তু তদন্ত করে কথাবার্তা বলে কিন্তু সেটা মনে হলো একটা কিছু কিন্তু টেনশন ছিল এই ব্যাপার নিয়ে।
আমার আপনার সাথে কিছু কথা আছে, একটু আলাদা কথা।
বেশ, ঠিক আছে, তাহলে আমি একান্তেই নয় আপনার সাথে দেখা করব।
ঠিক আছে, আপনি আপনার সময় মতো আমাকে একবার বলবেন।
বেশ, আর একটা কথা, এই মুহূর্তে কেউ যেন স্টেশন না ছাড়ে, আর পাসপোর্টগুলো যেন সব যেন ওই যে অফিসার আসবে তার কাছে জমা করে। কেউ আপনারা বাইরে যাবেন না যতক্ষণ তদন্ত চলবে।
ঠিক আছে,
বাকি আমি দেখছি, I will try my level best. ঠিক আছে, টেক কেয়ার, সাবধানে থাকুন।
ঠিক আছে,
আহ, বাকি আমি পরে কথা বলছি, পরে আমি দেখা করে নিচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে, চলি তাহলে। ওকে।
নমস্কার।
আসবো?
আরে আসুন আসুন, বসুন।
নমস্কার।
নমস্কার, আসুন, বসুন বসুন।
Thank you. আমি আপনার কাছে একটু সময় চেয়েছিলাম, বলেছিলাম যে আসবো আপনার সঙ্গে।
হ্যাঁ, ভালো করে বসুন, বসুন, বলুন।
ঠিক আছে। সেদিনকার ব্যাপারে আমি যেটা বলতে পারিনি আপনাকে, তখন সবাই ছিল বলে কিছু বলা হয়নি, কিন্তু এখন এই জন্য আপনার কাছে চেয়েছিলাম একটু সময় দেবেন যদি আমাকে, তাহলে কিছু বলবো আমি।
হ্যাঁ হ্যাঁ, হুম, বলুন। আচ্ছা, দুটো কোশ্চেন আমি আপনাকে করছি, দুটো প্রশ্ন। সেটা হচ্ছে যে, আচ্ছা একটা কথা বলুন তো, উনি কি রোজ রাত্রিবেলা চা খেতেন, মানে শোবার আগে?
হ্যাঁ, সেটা তো ওনার অভ্যেস ছিল, চা খেতেন, ঘুমের ওষুধ তার সঙ্গে খেতেন।
এই চাটা খেয়ে দিত,
ছোট বোনই দিত।
মানে যে আমাকে ফোন করেছিল?
হ্যাঁ হ্যাঁ,
হুম, I C. বেশ, আপনি কি বলতে চাইছিলেন বলুন।
আমার যেটা মানে প্রপার্টি সম্বন্ধে কিছু একটা বলার ছিল ওনার বিষয়ে।
হুম।
তো যতদূর মনে হয় আমার এই সম্পত্তিটা নিয়ে একটা কিছু ঝামেলা ছিল, বুঝলেন না, কিছু লোন সংক্রান্ত ব্যাপার ছিল ওনার সম্পত্তিতে।
আচ্ছা,
তো তারপরে আমি বলতে পারছি না যে মানে কি ব্যাপারটা ঘটলো কি না হলো, অত তো আমি ডিটেলসে যেতে পারছি না। কিন্তু হ্যাঁ, সেটা ছিল, এটা সবারই সমান অধিকার ছিল।
এই প্রপার্টি কি ইনহেরিট প্রপার্টি ছিল? হুম। কার নামে আছে প্রপার্টি?
প্রপার্টিটা বড় বাজার আলাদা হয়েছিল, ওটাই নামেই ছিল।
আচ্ছা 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 আচ্ছা। লোন সংক্রান্ত ব্যাপার, লোন সংক্রান্ত ব্যাপারে আপনি বলতে চেয়েছেন প্রপার্টিটা জড়িয়ে আছে, এটা আপনি শঙ্কা, আশঙ্কা আপনার।
হুম। আর সেটা তো আমার মনেই হচ্ছে, ওটাই আশঙ্কা, কারণ আমরা এতগুলো ভাই বোন রয়েছি।
এছাড়া আপনার কারোর উপরে কোনো সন্দেহ আছে?
সেটা আমি আমি কি করে কারোর নামে কিছু বলি বলুন?
কোনোদিন কারোর সাথে কোনো ঝগড়া ঝাঁটি?
না, সেরকম তো দেখিনি। ছোট বোনই বেশি অ্যাটাচমেন্ট ছিলেন ওনার সাথে।
সে তো বুঝলাম। আপনার বড় বোনের সাথে বা আপনার?
না না না, সেরকম কিছু ওর সাথে কিছু কোনদিন ছিল না।
বেশ, ঠিক আছে, যদি কোনো রকম কোনো সন্দেহভাজন কিছু থেকে থাকে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে নিন, আপনি আমাকে জানান তাহলে, আর যদি কোনো সন্দেহ থাকে।
ঠিক আছে, ঠিক আছে, সেরকম যদি কিছু হয় আপনাকে নিশ্চয়ই সব বলবো।
বেশ, ঠিক আছে। আর কিছু যদি বলেন, মানে জানানোর আছে বা কিছু বলার আছে কি আপনার?
না, সেরকম আর কিছু এখন বলার নেই। আপনি তখন আসছেন, সেরকম যদি কিছু থাকে তখন পরে আপনাকে বলবো।
ঠিক আছে, ঠিক আছে, আপনি আসুন তাহলে, আমি দেখছি।
আচ্ছা,
ঠিক আছে, নমস্কার।
আসবো?
ও হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন, বসুন।
আপনাকে বলেছিলাম না যে কিছু কথা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমি দুটো আপনাকে প্রশ্ন করতে চাই, এটা বলুন তো যে উনি কি প্রতিদিন রাত্রিবেলা শোবার আগে চা বা কফি এরকম কিছু নিতেন?
হ্যাঁ।
তার সঙ্গে কোনো অ্যালজোলাম বা কোনো ঘুমের ওষুধপত্র কিছু উনি নিতেন?
হ্যাঁ, নিতেন, আমিই দিতাম।
আপনিই দিতেন?
দাদাকে আমিই দিতাম
হুম, প্রতিদিন?
ওখানে। হ্যাঁ, দাদাকে প্রতিদিন আমিই দিতাম।
বেশ, আপনি কি বলবেন বলছিলেন, বলুন।
বলছি দেখুন, আমার কিছু সন্দেহ আছে।
বেশ।
সেটা হচ্ছে প্রথম, আমাদের এই যে প্রপার্টিটা, এই প্রপার্টিটা ইনহেরিট প্রপার্টি, ঠিক আছে?
হুম। আচ্ছা।
প্রপার্টিটা প্রথমে বড়দার নামে ছিল, সেখান থেকে মেজদার নামে হয়, এবং তারপরে আমরা সবাই খুড়তুতো, আমরা যে বোনরা রয়েছি, বড়দি, মেজদি, আমি সবার ছোট, তো আমরা খুড়তুতো, আমরা কিন্তু তার কোনো কানাকড়ি কিছুই পাইনি
হুম। মেজদাকে দিয়েছে। হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
একটা। তো আরেকটা জিনিস হচ্ছে যেটা আমার যতদূর মনে হয় যে এই প্রপার্টিটা কিছু লোনের ব্যাপার আছে।
মানে আপনি বলতে চাইছেন লোনে ফেঁসে আছে?
হ্যাঁ, এরকম কিছু ব্যাপার আছে। সেটা আমাদের যে ফ্যামিলি অ্যাডভোকেট আছে না, তার সাথে যদি আপনি কথা বলেন আর পেপারসপত্র যদি চ্যালেঞ্জ করান, এই পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার হবে।
হুম।
হুম, তাহলে আপনি একটা কাজ করুন, আপনার ফ্যামিলি অ্যাডভোকেট যে আছেন ওনার অ্যাড্রেসটা আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন, আমি ওনাকে দেখছি গিয়ে জেরা করছি যদি কিছু বার করতে পারি।
হুম হুম, একদম।
এটা গেল। আচ্ছা একটা কথা বলুন তো, আহ, আপনার কারোর উপরে কোনো সন্দেহ আছে?
দেখুন, সন্দেহ কিন্তু আমার সবার উপরে হয়,
মানে প্রত্যেকটা ভাই বোনের ওপরে?
মেজদা, বড়দি, মেজদি সবার উপরে হয়। আর সেখানে আমি ছোট, আমার কথা কেউই কোনো রকম ভাবে সেখানে কিছু খাটে না,
হুম, কারোর সাথেই?
কারণ মোটিভ সবাইকারই আছে, কারোর সাথেই যে খুব একটা ভালো বনিবনা আছে যে কিছু সেরকম কিন্তু নয়, মোটিভটা সবারই আছে।
বুঝতে পেরেছি। বেশ ঠিক আছে, আমি ইনভেস্টিগেশন করছি, যদি কোনো রকম কোনো কিছু ঠোস কিছু পাওয়া যায় আমি আপনার সাথে আমি যোগাযোগ করছি। আর আপনিও যদি কিছু দেখতে পান বা কোনো ওদের ওপর আপনি নজর রাখুন, যদি কিছু দেখতে পান বা ওদের মধ্যে কোনো রকম কোনো কিছু অ্যাবনর্মালিটি কিছু দেখতে আপনি সঙ্গে সঙ্গে তুরন্ত আমাকে ইনফর্ম করবেন।
অবশ্যই। ঠিক আছে,
ঠিক আছে, আপনি আসুন তাহলে, আমি পরে আপনার সাথে আমি যোগাযোগ করে নিচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে, নমস্কার। হুম,
আরে কি ব্যাপার?
বলো। এই ব্যাস চলছে, বসো। কোথাও বাইরে টাইরে গেছিলে নাকি?
হ্যাঁ, একটা কেস নিয়ে আটকে গেছিলাম, সেখান থেকে আর ফিরতেই পারলাম না।
আদৌ কেস নিয়ে গেছিলে না ছুটি কাটাতে গেছিলে?
না না, কেস নিয়েই গেছি, একদম সত্যি কথা।
আবার ফালতু কথা। কেমন চলছে?
সব ঠিকঠাক।
হুম।
আর আসবো?
ও এসো।
আর ম্যাডাম কবে আসলেন আপনি?
এই তো কিছুক্ষণ হলো।
হ্যাঁ এসেছেন আপনি?
হ্যাঁ, আমি আমার কাজে ছিলাম, আর কোথায় থাকবো?
হ্যাঁ, কোথায় ছিলেন আপনি? কাজে কি ছুটি বেড়াতে? হ্যাঁ
না না, কোনো ছুটি নয় বাবা, সব কাজেই ছিলাম। আমার সেই সেই কেসটা নিয়ে।
হ্যাঁ আমি জানি কি কাজ। আর বলুন, ভালো আছেন তো?
একদম বিন্দাস।
আপনি কষ্ট করবেন আমি বসে যাই?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
বাবা ধন্যবাদ, আপনি কষ্ট করলেন আপনি
বাবা তুমি এসছো, কষ্ট করবো না।
মহারানী। হ্যাঁ, আর
আর বলো কি ব্যাপার?
আমার তো চলছে, আপনার?
আমার চলছে, আমার কেস আমার
এই এই
আপনার চলছে কি দাঁড়া দৌড়ছে?
মতোই চলছে।
আবার
এই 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 বলছি, ওই পোস্টমর্টম রিপোর্টটা পেয়েছো?
একটু দাঁড়াও না, সাথে একবার তো দেখা হলো।
বাবা আমাকে দেখার জন্য বসেছিল, মন যেন ছটফট করছিল এবার।
হ্যাঁ বলুন। আরে আপনার দেখে তো ভালো লাগে না, না?
হ্যাঁ সেই তো, ওকে দেখার জন্য একদম সেই তো।
হ্যাঁ আপনার মুখটা তো ভালো। এ কি মুখটা আছে বলুন তো?
রিপোর্টটা পেয়েছো তো?
পেয়েছি আমি রিপোর্ট, এ তো পেয়েছি তো আমি।
রিপোর্টে কি আছে?
আপনি বলছেন কি মার্ডার না?
মার্ডার, মার্ডার
হ্যাঁ মার্ডার আছে?
hundred percent.
কি বলছেন আপনি বলুন তো?
কেন তো কি
এটা মার্ডার নেই, এটা তো চট করে পালিয়ে গেল।
Natural death?
হ্যাঁ ন্যাচারাল ডেট আছে।
আচ্ছা কি ব্যাপার বলো তো, মার্ডার, ন্যাচারাল ডেথ, আমাকে একটু বলবে ব্যাপারটা কি?